কাঁচা আলুর স্টার্চ দিয়ে ভাইরাল এই ক্রিমটি লাগিয়েই দেখুন, যেখানেই লাগাবেন ছেলে অথবা মেয়ে, সেখানেই ত্বকের কালো ময়লা উঠে ত্বক হয়ে যাবে ফর্সা। আজকে আমি আপনাদের সাথে কাঁচা আলুর স্টার্চ দিয়ে একটা ফেয়ারনেস ক্রিম তৈরি করে দেখাবো, যেটি নিয়মিত মাখালে টানা এক সপ্তাহ মাখলে আপনাদের ত্বকের সমস্ত কালো দাগ উঠে ত্বক ফর্সা হয়ে যাবে। এই জন্য একটা আলুকে, মাঝারি সাইজের একটা আলুকে ধুয়ে গ্রেট করে নিয়ে এক কাপ পানি দিয়ে আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে এটিকে ছেঁকে নিয়ে স্টার্চটাকে আমি এখান থেকে আলাদা করে নিব। এখন দেখেন এই পানিটাকে কিন্তু আমি ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়ে পানিটাকে আলাদা করে নিচ্ছি এবং আলুর যে ছোকলাটা আছে এটা আপনার ফেলে না দিয়ে রান্নার কাজে অথবা চোখের উপরে দিয়েও ব্যবহার করতে পারেন। এখন এই পানিটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে নিচে সাদা স্টার্চ অর্থাৎ তলানিটা পড়ে যায়। ওই স্টার্চ বা সাদা অংশটা দিয়ে আমি আজকে ক্রিম তৈরি করে দেখাবো। এবং এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা বেশি বেশি করে প্রিয় বন্ধুদের সাথে, মা বোনদের সাথে শেয়ার করতে পারেন। ছেলে এবং মেয়ে উভয়েরই কালো দাগ দূর করতে কিন্তু কাঁচা আলুর স্টার্চ খুবই গুরুত্বপূর্ণ। দশ মিনিট রেস্টে রাখার পর এখন আমি চলে এসেছি। দেখেন উপরের পানিটাকে আমি ফেলে দেবো। ফেলে দিয়ে নিচে একটা সাদা অংশ থাকবে ক্রিমের মতো। এই স্টার্চটা দিয়ে আজকে আমি আপনাদেরকে ফেয়ারনেস ক্রিমটা তৈরি করে দেখাবো। এই ক্রিমটা যতদিন মাখবেন বাইরে থেকে কোনো রকমের কোনো নাইট ক্রিম ব্যবহার করতে হবে না। নিয়মিত রাতে টানা অন্তত এক সপ্তাহ এই ক্রিমটা ব্যবহার করে দেখেন। যদি নিয়মিত ব্যবহার করতে পারেন, আমি ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে যদি তৈরি করে ব্যবহার করতে পারেন, আপনাদের মুখের সমস্ত দাগছোপ দূর হয়ে যাবে, মুখ ফর্সা হয়ে যাবে। দেখেন এই যে সাদা একটা ক্রিমের মতো টেক্সচার পড়ে গেছে। এটি দিয়ে আমি এর সাথে আর অল্প কিছু উপকরণ যোগ করে আমি আজকে আপনাদেরকে আলুর কাঁচা আলুর স্টার্চ দিয়ে ক্রিমটা তৈরি করে দেখাচ্ছি। এর সাথে আমি দিয়ে দেবো দুই চামচের মতো অ্যালোভেরা জেল। এই ক্রিমটা মেখে অনেকটাই আমি উপকার পেয়েছি। কালো দাগ ছোপ উঠে যায়, মেস্তার দাগ ছোপ উঠে যায়, কারণ আলুতে আছে ব্লিচিং প্রপার্টিজ। এর সাথে আমি যোগ করলাম এক চামচের মতো aloe vera gel. Aloe vera জেলটা দিয়ে আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। যত ভালো করে মেশাবেন তত ভালো কিন্তু স্মুথ একটা ক্রিম তৈরি হবে। মেশাতে মেশাতে ক্রিমটা তৈরি হয়ে যাবে, একটা ক্রিমের মতো টেক্সচার তৈরি অলরেডি হয়ে গেছে। কিন্তু এর মধ্যে আমি যোগ করবো তিন চার ফোঁটার মতো নারকেল তেল। খাঁটি নারকেল তেলটা এখানে ব্যবহার করার চেষ্টা করবেন। নারকেল তেলও কিন্তু গরমে যদি নিয়মিত টানা ব্যবহার করা হয়, মুখে যে কালো হয়ে যায়, ভাঁজ পড়ে যায়, কুঁচকে যায়, ভ্যাবসা গরমে মুখটা যেমন বিশ্রী হয়ে যায়, সেটা কিন্তু আর হবে না। এর সাথে আরেকটা উপকরণ যোগ করবে, সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। ওষুধের দোকান থেকে ভিটামিন ই ক্যাপসুলটা কিনে সেটা ব্যবহার করার চেষ্টা করবেন। এর মধ্যে আপনারা বাদাম তেল অথবা অলিভ অয়েলও ব্যবহার করতে পারবেন। তবে আমার মনে হয় ভিটামিন ই ক্যাপসুলটা দিলে বেশি ভালো হবে। ভিটামিন ই ক্যাপসুলটাতে খুব ভালো করে মিশিয়ে নেবো। মেশাতে মেশাতে দেখবেন একদমই একটা ক্রিমের মতো টেক্সচার তৈরি হয়ে গেছে। যদি কারো হ্যান্ড ব্লেন্ডার থাকে, বেশি করে তৈরি করতে চান, তারাও কিন্তু তৈরি করতে পারবেন। খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা কাচের কৌটা রেখে দিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে সাত দিন টানা এটা ব্যবহার করব। প্রতিদিন রাতে এটা ব্যবহার করব। কীভাবে ব্যবহার করবো সেটাই এখন বলে দিচ্ছি, শুনুন। মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়ে প্রতিদিন রাতে যে কোনো একটা ফেস প্যাক মেখে মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ওই পরিষ্কার মুখে সমস্ত মুখে, চোখের নিচে, চোখের উপরে যেখানে যেখানে কালো দাগ আছে, চোখের নিচে ফোলা ভাব দূর করবে, কালো ভাব দূর করবে, কারণ আলুতে আছে প্রচুর পরিমাণে ব্লিচিং প্রপার্টি। যতগুলো উপকরণ ব্যবহার করলাম প্রত্যেকটা কিন্তু আমাদের হাতের নাগালে আছে। টানা এক সপ্তাহ ব্যবহার করে দেখেন আপনাদের ত্বকের সমস্ত দাগ ছোপ দূর হয়ে যাবে। এটা মেখে আপনারা ধুতে যাবেন না, এটা মেখে নাইট ক্রিমের মতো মেখে আপনারা ঘুমিয়ে যাবেন। যখন মাখবেন হালকা হাতে একটু মাসাজ করবেন, যাতে লোমকূপের গোড়া দিয়ে এটা একদম ত্বকের ভিতরে পৌঁছে যায় এবং ত্বকের উজ্জ্বলতা ভিতর থেকে বেরিয়ে আসে। ইনশাল্লাহ মেখে দেখেন অনেক ভালো উপকার পাবেন এটি।